হ্যালো বন্ধুরা, আগের ভিডিওটা তো এতটুকুই ছিল, তো এরপর থেকে এবার বিয়ের পুরো ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো welcome back to my channel Riya's Vlog. তো চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো দাদার সাথেই আমরা এসেছিলাম, তো দাদার গাড়ির পরের গাড়িটাতেই আমরা এসেছিলাম। তো এদিকে গেট ফেট তো খুব সুন্দর সাজিয়েছে, গেটের সামনেই দাদাকে দেখো বরণ করবে বলে সবাই ওখানে ঘিরে ধরেছে। আর আমরা যা হোক করে একটু ভেতরের দিকটায় ঢুকলাম, তো ওর বরণ ওখানে কমপ্লিট। এবারে দাদা ভেতরে ঢুকবে। আর নতুন বৌদি ভাইকেও তোমাদের সাথে একবার দেখা করিয়ে দেবো। এই দেখো, এই হচ্ছে আমার দাদা। তো দাদাকে নিয়ে এখন ভেতরে যাওয়া হচ্ছে। তো চলো ভেতরে গিয়ে আবার বৌদি ভাইকেও তোমাদের দেখাবো। তো দাদা বসেছিল অন্য একটা জায়গায়, আর বৌদি দেখো এখানে বসেছিল। আমরা সবাই বৌদির সাথে দেখা করতে এসেছি। তো বৌদি হয়তো এখানে সবার সাথে গল্প করছে। ওই দেখো বৌদি ভাইকে আজকে কত সুন্দর লাগছে, তাই না? নিজের বিয়ের দিনে তো নিজেকে একটু স্পেশালভাবে সাজতেই হবে, তাই না? তো তাই খুব সুন্দর করে সেজে রেডি হয়ে বসে আছে। তো চলো বৌদি ভাইয়ের সাথে এবার একটু আলাপ করে আসি। ওই দেখো আমি আমার ছেলেকে কোলে নিয়ে সামনে দাঁড়িয়ে আছে। তো আমাদের নতুন বৌদি ভাইয়ের সাথে তো আমরা সবাই মিলে একটু গল্প করে নিলাম, সব ননদগুলোর সাথে একটু কথা বললো। তারপর আমরা আবার বিয়ের দিকটায় যাব। বিয়ে এখানে শুরু হবে খুব তাড়াতাড়ি। বিয়ের লগ্নটা ছিল, কিন্তু আমাদের আসতে দেরি হয়েছিল, তো তার জন্যই বিয়েটা একটু দেরি করে শুরু হয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে দেখো একসাথে বৌদি ভাইয়ের সাথে ছবি তুলবো বলে যাচ্ছিলাম। আর আমার বর ছিল আমার দাদার সাথে বরকর্তা হিসাবে, তো তার জন্য ও আমার কাছে নেই, তাই আমি আমার ছেলেকে নিয়ে ঘুরছিলাম। আর এই দেখো বিয়ের মণ্ডপটা কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে বিয়ের মণ্ডপটা সাজানোটা। তো চলো এইবার একে একে যাওয়া যাক। ফুচকা স্টল, আইসক্রিম স্টল, আরও নানান ধরনের স্টল বসেছিল। তো চলো সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়াটা করে আসি। আর হ্যাঁ, এই ফাঁকে দেখিয়ে দিলাম আমার দাদা কোথাটায় বসেছিল। তো দাদা যেখানে বসেছিল, তো ওখানে একটা ছোট করে হচ্ছে মানে গানের আয়োজন করা হয়েছিল, যেটা কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে। এখন বিয়েটা শুরু হোক আগে, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। যেহেতু ছেলেকে নিয়ে গিয়েছিলাম তো অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো যাওয়ার পর তাই ওকে ওপরে নিয়ে গিয়েছিলাম, একটা রুম ছিল ওপরে। তো সেখানে আমার ছেলেকে ফার্স্ট আমি একটু খাওয়াতে নিয়ে গিয়েছিলাম। ওর খাওয়া দাওয়া সব কিছুই আমার সাথে নিয়ে গিয়েছিলাম, তাই জন্যেই ফার্স্ট ওকে গিয়েই আগে খাইয়ে দিয়েছি। তারপরে ওপর থেকে দেখো এখানে দেখতে পাচ্ছিলাম যে বিয়েতে আমার দাদা বসে গিয়েছে, তো তাই ওপর থেকে একটু ভিডিও করে নিলাম ছোটো মতো করে। তো ওপর থেকে তো বিয়ে বাড়ির মণ্ডপটা একদম খুব সুন্দর লাগছিল, আর চারিদিকে দেখো লোক গিজগিজ করছে, খুবই ভালো লাগছে। সবাই স্টলের কাছেই বেশিরভাগ দাঁড়িয়ে আছে, আর বিয়ের কাছে দেখো মোটামুটি ফাঁকাই রয়েছে।
তো এখানে এসেছিলাম একটু ফুচকা টুচকা খাওয়া বলে, কিন্তু এতটাই ভিড় আর সবাই যারা দাঁড়াচ্ছে একবার তারা আর সরছেই না, তো তার জন্যে ফুচকা আর খাওয়াই হলো না। তো বিয়েবাড়িতে নানান ধরনের স্টল হয়েছিল, chilli baby corn, chicken pakora, coffee, cold drinks, তারপরে ছিল আইসক্রিম, ফুচ আর ফুচকা তো তোমাদের তো আগেই দেখালাম, তো সেটা তো আর আমাদের ভাগ্যেই ছিল না সেই দিন, তাই খাওয়াই হয়নি। তো ওইসব টুকটাক কিছু খাওয়া দাওয়া করে আর এখানে চলে এসেছিলাম বিয়ে দেখবো বলে। তো এখন হচ্ছিল ওদের শুভ দৃষ্টি, তো ক্যামেরাম্যানই সব বলে দিচ্ছে, দেখো এখন শুভ দৃষ্টি হওয়ার আগেই এত মানে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে যে কি বলবো। তো চলো এই ফাঁকে আমি আমার লুকটাও দেখিয়ে দিলাম। তো আজ আমি এরকম সিম্পলভাবে সেজেছিলাম, আর এটা ছিল আমার বোন। তো আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বিয়ে দেখছিলাম। তো ফাইনালি এবার শুভ দৃষ্টিটা হলো, তো যেমন দেখতে পেলে। তারপরে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে দশটা বাজে। তো তাই খাওয়া দাওয়া করতে যাব বলে ওপরে উঠে এসেছি। ওপরে খাওয়া দাওয়ার আয়োজনটা হয়েছিল, যেহেতু এটা ভিলার মধ্যে হচ্ছিল, তো তার জন্য খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর এই দেখো সিট পেয়ে গেছি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর। তো এবারে আমরা ফাইনালি বসে গেছি। আর এই দেখো খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। মোটামুটি খাওয়া দাওয়া করে এসে আমার ছেলেকে দেখো এইভাবে নিয়ে রেখেছিলাম, কারণ সেদিন অনেকটাই ঠান্ডা পড়েছিল, তাই ছেলেকে একদম ভালোভাবে চাদরে মুড়িয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছিল অনুষ্ঠানটা।
গোলগাল বিশু নন্দী তার হাতে ফন্দি, চুরি চুরি কুড়ি কুড়ি বড় বড় কথা বলে শুধু চলে। এ বাড়ি খেতে চায় ভুড়ি কুচকি, ও বাড়ি খেলা হাতের মুখে।
তো এইবার হচ্ছিল খই পোড়া। তো আমরা সামনে বসে বসে চেয়ারে বসে বসে দেখছিলাম। তো পুরো ভিডিওটা তো দেখতে পারিনি, কিছু কিছু ভিডিও আমার এই ভিডিওতেই দেখেছি, কারণ আমি খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, তো তাই বিয়েটা অনেকটাই মিস হয়ে গেছে। আমার কাছে যতটুকু ভিডিও ছিল ততটুকুই নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। এই তো ওদের সিঁদুরদানের মাধ্যমেই তো আজকে বিয়েটা কমপ্লিট হলো। তো চলো আজকের মতন ভিডিওটা তো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই, টাটা।